হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের কড়া হাতুড়িতে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। সালটা উনিশশো সাতচল্লিশ, যখন সুকান্ত ভট্টাচার্যের কলম থেকে বেরিয়েছিল এই লাইন। অথচ আজও ক্ষুধার জ্বালা কতটা কঠিন তা কিছু মানুষ, কিছু জীবনযাত্রা দেখলে চোখে জল আনা অনুভূতি দিয়ে তাকে উপলব্ধি করতে হয়। আমরা হুগলির আরামবাগের রিক্সা চালকদের ছবিটা দেখাবো। আরামবাগ শহরে টোটো অটো ভর্তি, রিক্সার সংখ্যা হাতে গোনা। যে শহরে এর আগে শুধু রিক্সাই ছিল, এখন সে তো প্রায় বিলুপ্ত প্রায়। রিক্সার বাজার সেভাবে আর নেই। যারা এতদিন রিক্সা চালিয়েছেন তারা তো টোটো অটো কিনতে পারছেন না, অর্থের অভাব। তাই সংসার সামলাতে দুবেলা দুমুঠো খেতে হিমশিম খেতে হচ্ছে। স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার, সংসার চালাবেন কেমন করে? কি করে পড়াশোনা করাবেন? কি করে সন্তানদের ভবিষ্যৎ ঠিক করবেন, বিয়ে দেবেন, কাজে তাদের একটা পাকাপাকি ব্যবস্থা করে দেবেন? কোনো মতে দু একটা ভাড়া, কোনোদিন হলো কোনোদিন হলো না। দুমুঠো খাবার কোনোদিন জুটলো, কোনোদিন আর জুটলো না। এক রিক্সা চালক বলছেন, পঞ্চাশ বছর ধরে রিক্সা চালাচ্ছি। কলকাতায় পঁয়তাল্লিশ বছরের বেশি সময় রিক্সা চালাবার পর বাড়ির কাছে এই পেশা, কিন্তু খদ্দের নেই, রিক্সাকে ছেড়েও যেতে পারছি না, কিন্তু অর্থের অভাবে সংসার চলছে না। আমরা জানি না এই সমস্যা থেকে মুক্তি কিভাবে, কারণ গতিময়তার যুগে ধীর গতির যানকে হয়তো স্বাভাবিকভাবেই পিছিয়ে পড়তে হবে, কিন্তু তার জন্য কি কোনো ব্যবস্থা থাকবে না? কোনোভাবে এই মানুষগুলোর কথা সমাজ ভাববে না? ভাবার সময় এসেছে, ভাবুন। এ প্রতিবেদন ভাবনার জন্য সঙ্গে রাখুন নিউজ Bangla Disha।
কি রিক্সা এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে?
এখন রিক্সা খুবই মানে এখন তো যা টোটো অবস্থা, টোটোর জন্য আমাদের ইনকাম নেই, ইনকাম কমে গেছে। যা ইনকাম ছিল আগে আর হয় না।
এই রিক্সার উপরেই তো আর আপনাদের নির্ভর,
হ্যাঁ, আমার এই রিক্সার উপরে নির্ভর।
তাহলে কিভাবে চালাচ্ছে?
কীভাবে আর টোটো তো কেনার ক্ষমতা নাই যে টোটো কিনবো, তার জন্য রিক্সায় বাধ্যই চালাচ্ছে।
প্যাসেঞ্জার হয়
ও মোটামুটি সব তো টোটোই চলে যাচ্ছে।
তাতে তাতে কি আপনার একদিন চলে?
হ্যাঁ, অসুবিধা হয় সংসার চালাতে।
বাড়িতে কে কে আছে?
আমার ছেলে মেয়ে বউ সবই আছে, সংসার চালাতে এখন খুবই অসুবিধা।
কতদিন এই রিক্সা চালাচ্ছেন?
আমি পঞ্চাশ বছর চালাচ্ছি।
পঞ্চাশ বছরের মধ্যে এখন এই অবস্থায় আছেন, কি বলবেন?
হ্যাঁ, এই আমি কলকাতায়ও রিক্সা চালিয়েছি এই রিক্সায়, আর এখানে উনিশশো তোমার দু হাজার চব্বিশ থেকে এখানে চালাচ্ছি।
কলকাতার পরিস্থিতি আর আরামবাগের পরিস্থিতি কি বলবেন?
মানে এখন টোটোর জন্য পরিস্থিতি খারাপ হয়েছে, তাহলে আমাদের পরিস্থিতি ভালোই ছিল, খারাপ ছিল না। তখন তো টোটো ছিলই না, টোটো ছিল না, মারুতিও ছিল না, তখন থেকে আর রিক্সা আমরা চালাচ্ছি।
তাহলে কি আস্তে আস্তে এই রিক্সা বন্ধ হয়ে যাবে আশা কর- আশঙ্কা করছেন?
হ্যাঁ, বন্ধ তো হয়ে যাবে, পাঁচ ছটা রিক্সা আছে, এও উঠে যাবে।
আপনার নাম?
আমার নাম লালু দাস, বেনেপুকুর।
বাড়ি কোথায়? আপনাদের রিক্সার কি অবস্থা আছে?
আমাদের রিক্সার অবস্থা, টোটো বেরিয়ে আমাদের অবস্থা একদম মাটির সাথে মাটির সাথে মিশে গেছে। আমাদের একদমই কোনো ইনকাম নেই, কাজ নেই। আমাদের কোনো খদ্দের আমাদের দিকে ঘুরেও তাকায় না, হ্যাঁ, আমাদিকে কোনো মতেই ডাকে না। খদ্দের সবসময় টোটোর জন্য দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। হ্যাঁ, তবু সে আমি কম ভাড়া নিলেও যদি বলি টোটো ভাড়ায় নেবো, তবু সে আমার গাড়িতে যাবে না। সে টোটোর জন্য দাঁড়িয়ে আছে আধ ঘন্টা ধরেও অসুবিধে নেই। সে টোটো
তাহলে তাহলে কিভাবে চালাচ্ছেন সংসার?
চালাচ্ছি, কষ্ট মষ্ট করে চলছে, আর কী করবো আর, খুব কষ্টের উপরে কষ্টের উপরে চলছে।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলেরা আছে, ছেলেরা এমনি কাজ করে, আর তোমার পরিবার আছে, এসব মা আছে, বয়স্ক মাও আছে, মায়ের শরীর খারাপ, মা পড়ে আছে।
আচ্ছা, এই রিক্সার উপরই সবাই নির্ভর?
হ্যাঁ, রিক্সার উপরে সব নির্ভর।
এখন মানুষকে কি বলতে চাইবেন?
কী বলবো, বলার কি কিছু নেই এখন। আমাদের তো কাজ কাম নেই, এবার মানুষ কি আর চাপবে বললেই আমাদের গাড়িতে চাপা তো উচিত। ভেবে চিন্তে তো সবাই ঘরে পয়সাটা যেন চাড়িয়ে পায়, এই গরিব মানুষের যেন দু পয়সা পায়, এভাবে তো হ্যাঁ অন্তত খদ্দেরের সেটা আপনার চিন্তা করা উচিত যে আমরা যেন দু পয়সা পাই, কাস্টমারদের এটা উচিত। কিন্তু সেটা কি আজকাল আর কে করছে, কে ভাবছে বলুন? কেউ ভাবেনি।
কষ্টে আছে,
খুব কষ্টের মধ্যে আছি এখন, নাহলে এই বয়সে কি আমরা রিক্সা চালাই? কষ্ট অভাব আছে বলি তো। তাহলে আমার নাম শেখ মোশাররফ আলী।
আপনার নাম? কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
আমার আট নম্বর ওয়ার্ড,
আরামবাগের?
আরামবাগে আট নম্বর ওয়ার্ড।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.